তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ এখন চলে এসেছি আমি জামালপুর বত্রিশ বিঘা। এখানে কাল কালী পুজো আছে, তো সেই উপলক্ষে এখানে চারটে মতন ষোলো মাল আছে। তো কার কার ষোলো মাল আছে এখানে, তো সেটাই তোমাদেরকে ভিডিও দেখাবো। ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আপনারা দেখছেন D J Ayan Malik YouTube channel Bangla box জগৎ। এই মাত্র আমি ট্যাঙ্গাবেড়িয়া থেকে এলাম, ভিডিওটা আপলোড দিয়েই একদম সোজা চলে এসেছি আমি বত্রিশ বিঘা। তো এখানে কাল সকাল থেকে মানে দশটা দশটা দিকে পজিশান আছে, যারা আসতে চলে আসবে। এখানে চারটে মতন ষোলো আছে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখাচ্ছি কার কার মাল আছে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, সামনে ত্রিদেব সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি ত্রিদেব সাউন্ড। এখানে অপরটা উত্তম দা আছে, মাল বাঁধছে, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট, চং বাঁধা ধরবে, দেখতে পাচ্ছ। ত্রিদেব সাউন্ড, সারাংপুর, জামালপুর, পূর্ব বর্ধমান, দেখতেই পাচ্ছ। ত্রিদেব সাউন্ড ষোলো মাল। এদিকে সব চোং সেটিং করছে, দেখতেই পাচ্ছ।
এটা এক কালার আছে, এক কালার।
এদিকে সব মেশিনের বাক্স আছে।
কেটে দে চারটাকে।
কালারিং মালটা মধ্যেখানে দিয়ে <coughs>
সাইডে
দেখতেই পাচ্ছ কালকে পজিশন আছে, যারা রাস্তায় চলে আসবে। এটা সারাংপুর পাশে বত্রিশ বিঘা। বন্ধুরা সামনে মন্ডল মাইক সার্ভিসের ষোলো মাল বাঁধা হচ্ছে, মানে বাঁধা হয়ে গেছে কমপ্লিট। এই চোঙ বাঁধছে, সামনের চোঙ কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে, সাইডে চোঙ লাগালে কমপ্লিট হয়ে যাবে। দেখাচ্ছি মন্ডল মাইক সার্ভিস মণিপুর, দেখতেই পাচ্ছ। এদিকে চোঙ রাখা আছে, এদিকে দেখতেই পাচ্ছ শুধু বক্স আর চোঙ লাগানো হয়েছে আর বাঁধছে। আর এদিকে সব টেবিল আছে আর মেশিন রাখা আছে, চেঞ্জার আছে এখানে, জেনারেটর ফেনারেটর সব নিয়ে চলে এসছে একদম। এখানে টেবিল আছে,
বাঁধে মহাকাল আছে, সে অভিনাথ এল এল সাউন্ড আছে।
দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর আর ত্রিদেবের ষোলো আছে, হ্যাপি ষোলো। এল এল বললো যে কিশোর মাইক।
চলো বন্ধু রাখি বক্স দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে মহাকাল সাউন্ডের ষোলো এই মালটা এলো, মাল লাগাচ্ছে। এদিকে চোঙ রাখা চোঙ রাখা হয়ে গেছে লাগাই, দেখতেই পাচ্ছ। এই যে মোটর ভ্যান পুরো রেডি বাঁধার জন্য, চ্যানেলও রেডি, চ্যানেলটা শুধু বাঁধবে, দেখতে পাচ্ছ। মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা।
আমার মতো করে।
বড় ইয়াতে
আজকে হ্যান্ডেল বালা দিয়েছে কেন?
এই যে গোপাল ভাই
কালকে সেলফে বালা দিয়েছিল।
একদম যে এটা নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা মহাকাল সাউন্ড এসেছিলো। এটা বত্রিশ বিঘার মানে এই যে একদম দামোদরের ধারে মাঠটা, এখানে মাল বাঁধা হচ্ছে।
ওই সামনে দিকে এই তিরপলটা ভালো করে বিছানার ইউনিট গুলো খুলে লাগাবো।
এদিকে মাল লাগানো হচ্ছে, টেবিল হাজার হাজারের মেশিন লাগানো হচ্ছে, মহাকাল সাউন্ড।
হ্যাঁ বল, হ্যাঁ বল। বত্রিশ বিঘায়
তো আর কি বক্সে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা সামনে এল এল সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, ষোলো মাল, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট। চোং বাঁধার জন্য আবার বাঁশ ফাঁস মানে কি বাঁধবে কি সব করছে, ঠিকঠাক করছে। এদিকে সব চোঙ রাখা আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
চাকরি না ভাই, হাওয়া নেই এতে।
এল এল সাউন্ড গুড়বাড়ি,
ওটা আমার না, ওই ধর।
দেখতে পাচ্ছ এল এল সাউন্ড ষোলো মাল। এখানে ইউনিট রাখা আছে, বেল রাখা আছে, এখানে ইউনিটের পেটি রাখা আছে, টেবিল লাজার মেশিন ফেশিন সব এখানে আছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধা কমপ্লিট, চোঙ লাগাবে শুধু, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে।
L L sound Gurbari Hooghly. কি বলবো বন্ধুরা, হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেল, মাথা ফাতা যন্ত্রণা করছে, তাই কিছু একটু আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি।
দিন টানা দিন টাটা দিন টানা দিন।
কি বলছে দেখো পাচ্ছে না,
বাপে কালে।
দেখতে পাচ্ছ মাল বাঁধা আছে।